আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel, welcome to Bengali kitchen blog. এই গরমকালে এরকম ঠান্ডা ঠান্ডা মাজা ঘরে বানানো হয়ে গেলে তো একদম জমে যাবে। আজ আমি তৈরি করে দেখাবো একদম ঘরে ইনস্ট্যান্ট মাজা। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন এবং এই মাজাটা কি করে আমি তৈরি করছি এটাও ভালো করে দেখবেন। তার জন্যে এখানে আমি আম নিয়ে নিচ্ছি। এখানে যে কোনো সাইজের যে কোনো ধরনের আম নিয়ে নিতে পারেন। তো এখানে আমি দুটো আমের আজ এই ম্যাঙ্গো মাজাটা তৈরি করে দেখাবো। আপনারা বেশি করতে চাইলেন অবশ্যই বেশি আম নেবেন। এখানে আমি এই আমটা এই ছিলারের সাহায্যেও ছিলে নিতে পারবেন অথবা হাতের সাহায্যেও চামড়াটা ছিলে নিতে পারবেন। আমি হাতের সাহায্যেই ছিলে নিলাম, কারণ এইটার সাহায্যে একটু অসুবিধে হচ্ছিল। আমের চামড়াগুলো ছেলা হয়ে গেলে এবং আমি ছুরির সাহায্যে শাঁসগুলো ভালো করে ছিলে নেব। যতটুকু শাঁস আছে অতটুকুই আমি এখানে নিয়ে নেব। এই আমটা করতে মাত্র আম এবং এক থেকে দুটো ইনগ্রিডিয়েন্টস দিলেই এই মাজাটা একদম পারফেক্টভাবে তো বাইরের দোকানের মতো রেডি হয়ে যায়। তাই ঘরেই বানানো শিখে নিন আজকেই। এখানে আমার সব শাঁসগুলো বের করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নেবো, যার মধ্যে এই আমের পিওরগুলো দিয়ে দেবো। এখানে আমি অ্যাড করব সুগার। এখানে চিনিটা আপনারা কম বেশি অবশ্যই করে নিতে পারেন। এখানে আমি দিয়ে দেবো লেবুর রস। এখানে আপনারা কাঁচা আমও ব্যবহার করতে পারেন। আমি শুধু লেবু দিয়েই এই মাজাটা তৈরি করলাম, আর কিছুই না। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতটা আপনারা মাজাটা ঘন এবং পাতলা খেতে চান সেই বুঝে জলটা আপনারা অ্যাড করবেন। ব্যাস, মিক্সিং জারে এবার আমি গ্রাইন্ড করে নেব। ব্যাস, হয়ে গেল এখানে আমাদের মাজা। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নেবো, যেখানে আমি একটু মাজাটা ছেঁকে নেব, তাহলে একদম পিওর মাজাটা আমরা পেয়ে যাব।
আমার এখানে ছাঁকা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এতটা বাড়তি বেরিয়েছে। ব্যাস, এবার সার্ভ করে নেবো। এখানে আমি গ্লাসে সার্ভ করে নেবো, উপর থেকে ডেকোরেশন করে দেবো আম দিয়ে। একবার হলেও বাড়িতে অবশ্যই এই মাজার রেসিপিটি ট্রাই করতে পারেন। মাত্র 2 থেকে 3 মিনিটে এই মাজাটা তৈরি হয়ে যায়। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।